এবার আমি যে সার্কুলারটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে স্ক্যাফোল্ডিং। বেসিক্যালি স্ক্যাফোল্ডিং এর লোক কিন্তু আমাদের দেশে আসলে ট্রেনিং করে খুবই কম যায়, যে ট্রেনিং করে যাওয়ার সুযোগ থাকার পরেও কিন্তু ট্রেনিং করে যায় না। অনেকে দেখা গেছে বিভিন্ন দেশে লেবারে গিয়েছে, সে যাওয়ার পর স্ক্যাফোল্ডিং এর কাজ করেছে। তো স্ক্যাফোল্ডিং এ কাজ করার কারণে উনি একটা এক্সপিরিয়েন্স নিয়ে যখন দেশে আসে তখন আবার বিভিন্ন কোম্পানি সার্কুলার গুলা করে থাকে, তখন ওই সার্কুলার গুলার উপর বেস করে ওনারা ডেলিগেট দিয়ে যাচ্ছে। গতকাল আমার অফিসে একজন ভিজিট করতে এসেছিলেন, আর সেটা কাতারের জন্য উনি একটা স্ক্যাফোল্ডিং এ যাবে আর কি। তো ওনার কাহিনীটা ঠিক এরকমই ছিল, উনি লেবারে বাইরে গিয়েছেন, তো বললো যে আমি তো ওখানে যাওয়ার পর স্ক্যাফোল্ডিং এ কাজ করেছি। কিন্তু আমাদের দেশ থেকেও কিন্তু ট্রেনিং করে যাওয়ার একটা সুযোগ থাকে স্ক্যাফোল্ডিং এ। তো যারা এখানে হচ্ছে স্ক্যাফোল্ডিং এ যেতে চাচ্ছেন, এই কোম্পানিটা হচ্ছে তাইজুন ডিরেক্ট কোম্পানি 100%। এটা হচ্ছে রেড সি প্রজেক্ট। তো রেড সি প্রজেক্ট সৌদি আরবের তাইজুন কোম্পানিতে আপনাদেরকে হচ্ছে স্ক্যাফোল্ডিং শুধু নিয়ে যাবে। এখানে অন্যান্য আরো অনেকগুলো ক্যাটাগরি আছে, বাট সেগুলোর পজিশন অল্প। এই কারণে আমি শুধু স্ক্যাফোল্ডিংটাই বলতেছি। স্ক্যাফোল্ডিং এ যারা যেতে চাচ্ছেন, ধরেন 2-4 বছর কাজ করছেন দেশের বাহিরে অথবা দেশেও কাজ করছেন, সবার জন্য এই সুযোগটা আছে। স্ক্যাফোল্ডিং এ এটার স্যালারি দিবে আপনার হচ্ছে 1400 রিয়াল, 1400 সৌদি রিয়াল। এটা সৌদি আরবের একটি কোম্পানি, সৌদি রিয়াল। এখানে ওনারা অভিজ্ঞতা যেটা চাইছে 3 থেকে 5 বছরের একটা অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি স্ক্যাফোল্ডিং কাজ করতে পারবেন, আদারওয়াইজ আপনার পসিবল না স্ক্যাফোল্ডিং এ যাওয়ার। স্ক্যাফোল্ডিং এর কাজটা তো নর্মালি কিন্তু আউটসাইডই হয়। ধরেন একটা প্রজেক্ট রেডি করবে, ওই প্রজেক্টের আউটসাইডে কাজ করার জন্য যে স্ট্যান্ড বা আমরা স্ক্যাফোল্ডিং যেটাকে বলি, বা একটা মাচা তৈরি করতে হয়, ওইটাকেই আমরা মূলত স্ক্যাফোল্ডিং বলি। তো এটা এখানে নাট বোল্ট বা এখানে আরো আনুষঙ্গিক টুলসের একটা ব্যাপার আছে, এগুলো ট্রেনিং এর ব্যাপার আছে, এগুলো জেনে শুনেই কিন্তু যাওয়া প্রয়োজন একটা লোকের। স্ক্যাফোল্ডিং এ যদি কেউ হেল্পার হিসেবেও যায় সেক্ষেত্রেও তাকে ওখানে যাওয়ার পরে বেসিক একটা ট্রেনিং নিয়ে নিতে হবে, কারণ হচ্ছে না হয় সে কাজ করতে পারবে না। তো এখন আমাদের যেটা বয়স সীমা দিয়েছে ওনারা 21 থেকে, মানে 21-এর উপর হওয়া লাগবে যেহেতু সৌদি, 21 থেকে আপনার 37 পর্যন্ত, 37 পর্যন্ত আপনার এজ লিমিট, এর বাইরে হইলে আপনাকে নেবে না। আর কোম্পানির যে কন্ডিশন গুলো আমাকে দিয়েছে, যেটা হলো চিকিৎসা, ইকামা, এগুলো কোম্পানি প্রোভাইড করবে অ্যাজ পার কোম্পানির রুলস অনুযায়ী। আর ডিউটি হচ্ছে এখানে বেসিক 9 ঘন্টা ডিউটি থাকবে। আর আদার যে কন্ডিশন, সৌদির লেবার ল, এটা তো আপনারা মোটামুটি সবাই বেসিক আইডিয়া আছে যে সৌদি আরবে গেলে কি কি সুযোগ সুবিধা থাকতে পারে, এগুলাই মিলে ঝিলে সবকিছু। আর স্ক্যাফোল্ডিং এর একটা ব্যাপার আমি সবসময় দেখি যে ওনারা যখন আসে চারজনকে একসাথে জব টেস্ট দেয় ডেলিগেট।
একটা স্কোয়ার ফ্রেম তৈরি করার জন্য দেয়, চারজন ইন্টারভিউ দেয়। এমন হয় যে একজন যদি খারাপ করে, এটা আমি আমাদের বিগত একটা ডেলিগেটে আমি দেখছিলাম যে একজন খারাপ করছে, মানে ওনার একটা টিম ওয়ার্ক দেয় আর কি, যে একটা টিমে একজন বা দুইজন খারাপ করছে, সেক্ষেত্রে টিমের বাকিদেরও বাদ দিয়ে দিচ্ছে। তো এখন হচ্ছে স্ক্যাফোল্ডিং এ যারা জানেন না আসলে ওই টিমে কাজ করতে, আমার মনে হয় না যাওয়া উচিত আর কি। এখন আপনারা চিন্তা ভাবনা করবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল কাজ করতে দেয় সেক্ষেত্রে অনেক সময় লাগে, স্ক্যাফোল্ডিং সিঙ্গেল করা যায় না, তিনজন চারজন মিলে একটা টিম ওয়ার্ক কাজ করতে হয়। বাহিরেও এটা সেম ভাবে করতে হয়, কারণ একটা পাইপ আপনি তো এক পাশ দিয়ে ধরে উঠাইতে পারবেন না, এটার আরেক পাশ দিয়ে আবার আরেকজন ধরতে হবে। তো এই জন্য যদি একজন এখানে কাঁচা থাকেন তাহলে সেই ক্ষেত্রে আরেকজনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনাদের সবাইকে পাকাপোক্ত হয়ে কিন্তু বাহিরে যাওয়া লাগবে। তো যারা স্ক্যাফোল্ডিং এ যেতে চাচ্ছেন, স্ক্যাফোল্ডিং এর স্যালারি রেঞ্জ ভালো থাকে সবসময়। যারা স্ক্যাফোল্ডিং জানেন বোঝেন তারা এই কোম্পানিটা চয়েস করতে পারেন, যেহেতু ডিরেক্ট কোম্পানি আছে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেট ইন্টারভিউ সার্কুলারগুলো আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা প্রকাশ করে থাকি।